পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত দুই এবং পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত হবে আট অনুপাত তিন। তাদের বর্তমান বয়স কত? আচ্ছা, উত্তর তো যাই দেওয়া আছে এখানে দেখেন, পিতা ও পুত্রের বর্তমান বয়স অনুপাত দেওয়া আছে এত, আর চাইছেও তাদের বর্তমান বয়স। আপনার বাকি যা কিছু আছে এটা তো হুম রিটার্নে করতে গেলে তো এগুলো লাগবে, কিন্তু দেখেন আপনার নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে এত কিছু চিন্তা করবেন না। নৈর্ব্যক্তিকে দেখবেন যে যেহেতু সাত দশমিক দুই এটা হচ্ছে বর্তমান বয়সের অনুপাত এবং চাইছে বর্তমান বয়স, তাহলে উত্তরের মধ্যে দেখেন যে কোনটার অনুপাত সাত অনুপাত দুই হয় সেটাই হবে আনসার। আপনার তো তো ধরে টরে হ্যাঁ তাদের বর্তমান বয়স সেভেন এক্স, পিতার বয়স সেভেন এক্স, পুত্রের বয়স টু এক্স, এত কিছু করার দরকার নাই। তাহলে দেখেন এখানে কোন অনুপাতটা সাত অনুপাত দুই হয়, যদি এটাকে পাঁচ দ্বারা ভাগ করি তাহলে দেখেন এটার অনুপাত হয় কত, তিন অনুপাত দুই, তিন পাঁচা পনেরো দশ। এটা যদি সাত দ্বারা ভাগ করি তাহলে পাঁচ অনুপাত সাত একে সাত। এটা যদি পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ। কিন্তু এটাকে যদি দিই তাহলে দেখেন পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, তাহলে সাত অনুপাত দুই, দেখছেন সাত অনুপাত দুই। তাহলে উত্তর আমার এভাবেই সহজে বের করা যায়। আমি তো সবগুলো দেখাই দিলাম, কিন্তু পরীক্ষা যখন আপনি পারবেন তখন এটা দেখেই বুঝবেন যে এটা তারই পাঁচ দ্বারা ভাগ করলে এটা সাত, এটা দুই হয়, তাহলে এটাই হবে আনসার।